এই সন্দেশখালির মহিলাদের ওপর পুলিশ মারাত্মক অত্যাচার করছে। মহিলাদের টেনে হেঁচড়ে গাড়িতে তুলছে, জোর জবরদস্তিতে থানায় নিয়ে চলে যাচ্ছে, মহিলাদের ওপর অত্যাচার করছে পুলিশ। পুলিশগুলো এমন আচরণ করছে মহিলাদের সাথে যেন মনে হচ্ছে পুলিশগুলো জঙ্গি। পুলিশগুলোকে জঙ্গি মনে হচ্ছে, জঙ্গিরা মহিলাদের ওপর অত্যাচার করছে। এই মহিলাদের রক্ষা করতে হবে, এই মহিলাদের যাতে আর অত্যাচারের শিকার না হতে হয়। তারা তো এমনি জঙ্গিদের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে, জঙ্গিরা ধর্ষণ করেছে, তারপরে এখন আবার পুলিশ অত্যাচার করছে। তারা অভিযোগ করেছে বলে, তারা প্রতিবাদ করেছে বলে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছে বলে পুলিশ অত্যাচার করছে। তো এই অত্যাচারের হাত থেকে তাদের মুক্ত করতে হবে। সেই কারণে ওই সন্দেশখালি এরিয়াটা 356 লাঘু করা হোক। ওইখানে পুরো কেন্দ্রীয় বাহিনী ভরে যাক, আর এই যে পুলিশ, পুলিশের ক্ষমতা সব কেড়ে নিয়ে নেওয়া হোক। এইবার সন্দেশখালী মহিলাদের কেন্দ্রীয় বাহিনী রক্ষা করুক। যদি কোনো জঙ্গি এই মহিলাদের ডিস্টার্ব করার জন্য ঢোকার চেষ্টা করে সন্দেশখালীতে, কেন্দ্রীয় বাহিনী তুলুক, তুলে নিয়ে তিহারে ঢুকিয়ে দিক।